আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। অনেক আল্লাহর রহমতে তোমাদের দোয়া আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে যেহেতু বানি এক্সটেনশন যে বান্ডেলটা আছে আমরা এটা বার করার চেষ্টা করব, কত ডায়মন্ড দিয়ে বের করতে পারি তা তোমরা দেখো এই ভিডিওর মাধ্যমে। তোমাদের কত ডায়মন্ড লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাইতে অবশ্যই ভুলবা না, ঠিক আছে? তো এখানে দেখো আমি তিন হাজার তিনশো পঁচানব্বই ডায়মন্ড নিয়ে আসলাম। এটা থেকে আদৌ কি বার করা সম্ভব নাকি সম্ভব না তা আজকে তোমরা দেখতে পারবা। তো এখান থেকে যেহেতু আমার লাখটা তেমন একটা বেশি বার না, তাও আমরা স্পিন করি পাঁচটা স্পিনটা, ঠিক আছে? যেহেতু একশো আশি ডায়মন্ড স্পিনটা করি, দেখি পাওয়া যায় কিনা। পর মাত্র পাঁচটা টোকেন দিয়েছে, এটা কি হয় পাঁচটা স্পিন আছে, ঠিক আছে। সেকেন্ড স্পিনে আমরা আবারও বাহাত্তর ডায়মন্ড স্পিন করবো, হাতে নয়টা টোকেন আছে, ব্রাউজার কার্ড আছে, যে সেক্ষেত্রে আমাদের ডায়মন্ডটা কম লাগতেছে, ঠিক আছে। তো আমরা এখানে বাহাত্তর ডায়মন্ড স্পিনটা করে দেখি কি দেয়, আমাদেরকে দিবে কিছু। তো এখান থেকে কি দিবে কি দিবে, সেকেন্ড স্পিনটি আমাদেরকে একটা টোকেন দিয়ে ফেলেছে, যা অনেক ভালো গাড়ি না। আমার লাকটা খুবই খারাপ কিন্তু, নাকি আমাদের লোভ দেখাচ্ছে, বাকি টোকেন গুলা কি আমাদেরকে দিবে নাকি দিবে না তাও জানি না কিন্তু আমি, ঠিক আছে। যেহেতু এত তাড়াতাড়ি দিয়ে দিয়েছে তাও আমি জানি না। সেকেন্ড স্পিন আবার নতুন করে স্পিন করলাম, গানের স্পিন দিয়েছে, এটি ভালো না। আচ্ছা ঠিক আছে, এগুলো স্পিন মারতে থাকি আর তোমাদের সাথে একটু কথা বলতে থাকি। যেহেতু আমি প্রথম পাঁচটা একটা যে ভিডিওটা দিয়েছি, যারা দেখো না অবশ্যই দেখবা। এই ভিডিওটা এর ভিতরে আমি আবার অ্যাড করে পুরো বান্ডেলটা বের করছিলাম, এই জন্য এই ভিডিওটা এর ভিতরে আমি আবার করছিলাম, হ্যাঁ ঠিক আছে। এই আগের ভিডিওটা যেহেতু আমি দিয়েছি এই জন্য ভিডিওটা পাঁচটা করে দিয়েছি, স্কিপ করে তোমরা চলে যেতে পারো। আর সামনে যে ভিডিওটা আমরা বান্ডেলটা বের করছি সেটা দেখতে পারো, ঠিক আছে। এখান থেকে আমরা কিন্তু একটু ফাস্ট করে দিয়েছিলাম অতি দ্রুত, এই জন্য। তো এখান থেকে কি আমাদেরকে দেখি এই স্পিনটা আমাদেরকে একটা টোকেন দেবে দেবে হ্যাঁ দেখো আমাদেরকে এবারও একটা টোকেন দিয়ে ফেলছে। যেহেতু তিন হাজার তিনশো পঁচানব্বই ডায়মন্ড আছে, তাই সেক্ষেত্রে বারোশো পঁয়ত্রিশ ডায়মন্ড আছে, আর বাকি ডায়মন্ড দিয়ে প্রায় দুই হাজার ডায়মন্ড দিয়ে মাত্র দুইটা টোকেন দিচ্ছে। বাহ কি সিন নাকি। তো এখান থেকে আমরা আবার ভিডিওটা একটু ফাস্ট করে দিব, যেহেতু এটা তোমরা দেখেই ফেলেছো, তো এটা আর এখানে না কথা বলে ভিডিওটা বাড়িয়ে লাভ নেই নাকি। তো এখান থেকে দেখো আমরা কিন্তু সাতশো সাতষট্টি ডায়মন্ডের মধ্যে আসা পড়ছে, এখনো কিন্তু দিতেছে না টোকেন দেওয়ার মতো কোনো তাদের খবরই নেই নাকি। তো দেখি কি দেওয়া যায়, আমি বুঝি না কিছু। তিন হাজার তিনশো পঁচানব্বই ডায়মন্ড কেউ দেখছি বের করে ফেলেছে, আবার কেউ বারও করে না নাকি। তো সেক্ষেত্রে আমার এরকম হয়েছে, জানি না আমি পারি কিনা। তো দেখি এখান থেকে একটু উড়া দূরে একটা একটা স্পিন, ইস পড়ে যা, আর একটা দুইটা করে সামনে চলে আমি বান্ডেলটা পেয়ে যেতাম। এখানে সিঙ্গেল কতগুলো আমি স্পিন করবো, যেহেতু আমার মাথায় খুবই রাগ উঠে গেছিল সময় ওরকম মানে দেয় না, এই জন্য আমি সিঙ্গেল কতগুলা উড়া দূরা স্পিন করতেছি। তো দেখো এখান থেকে স্পিন করে যাইতেছি যাইতেছি, তাও আমাদের যদি একটা টোকেন যদি দিত তাও তো মোটামুটি আমরা শান্তি পেতাম নাকি। টোকেন দেওয়া তো তাদের কোনো খোঁজ খবরই নেই। কত ডায়মন্ড, দুইশো ডায়মন্ড চলে আসছে।
দেখো ডায়মন্ডের খবর নেই, কি একটা বান্ডিল। দেখো এই বান্ডিলটার জন্য প্রায় এক হাজার বারোশো ষাট ডায়মন্ড ঢুকাইতে ওই ডায়মন্ড শেষ। এটা কি হলো? আবার নতুন করে আমার ডায়মন্ড আবার পুরোতে হবে। দেখো আমার ডায়মন্ড শেষ। যাক কি আর করা, তো নতুন করে আবারও আমরা দেখি আরো দুই হাজার ডায়মন্ড টপ আপ করবো, দেখি এটাতে আমরা পারি কিনা বান্ডেলটা বের করতে। তো নতুন করে আবারও দুই হাজার ডায়মন্ড আমি নিয়ে আসলাম, দুই হাজার পাঁচশো উনপঞ্চাশ ডায়মন্ড নিয়ে আসলাম। তো এখান থেকে দেখি আমি কোনো বান্ডেলটা বের করতে পারি কিনা। তো এখানেও আবার প্রথম পাঁচটে যেহেতু আমাদের একশো আশি ডায়মন্ড লাগছে, এই ক্ষেত্রে এটা তো পাঁচটি স্পিন মারবো, যেহেতু দুই হাজার ডায়মন্ড নিয়ে আসছিলাম, এটা তো আমাদের একশো আশি ডায়মন্ড লাগে কিন্তু। হ্যাঁ, তো এখান থেকে কিন্তু একটা বট বান্ডেল আমি পড়াইতেছি, যেহেতু লাখটা তেমন একটা ভালো না, কোনো গান টান হাতে কোনো স্কিন রাখবো না, পুরো সরাসরি একটা মানে একবারে বট যেরকম আইডি এরকম একটা আইডি নিয়ে আসলাম। আর কিছু স্পিনও মেরে দিলাম আমি, যেহেতু লাখটা একটু বাড়ার জন্য নিরানব্বইতে নিয়ে রাখলাম আর কি। হ্যাঁ, এখান থেকে উড়ার দূরে আমরা কিছু স্পিন মারিতে টোকেন দিয়ে গোল গোল টোকেন দিয়ে আমরা কিছু স্পিন মারি, লাখটা আমরা নিরানব্বইতে নিয়ে যাবো। যেহেতু একশো পার্সেন্টের ভিতরে রাখলে যেমন আমার বান্ডেলটা যেমন এক স্পিনই পড়ে যায়, দেখি পাওয়া যায় কিনা, ঠিক আছে। তো এখানে কিন্তু এখনো আমাদেরকে, হ্যাঁ সরি আমরা তো এখনো স্পিন করি না, মাত্র নব্বই গেছে, আর নয়টা আমরা ইয়া করতে হবে। তাহলে এখান থেকে আমরা সিঙ্গেল সিঙ্গেলে কয়েকটা স্পিন করি, তাহলে আমাদের লাখটা নিরানব্বইতে যা পৌঁছাবে, ঠিক আছে। বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতান্ন, আটানব্বই হয়ে গেছে, তার মানে এখন নিরানব্বই হয়ে গেছে। তো এখন দেখি আবার নতুন করে স্পিনটা করবো, একশো আশি ডায়মন্ডে দেখি পাওয়া যাবে জানি না। প্লিজ এইবারের মতো আমাকে একশো আশি ডায়মন্ডের মাধ্যমে দিয়ে দিও। এমনিতেই অনেক ডায়মন্ড চলে গেছে, প্রায় তিন হাজার তিনশো ডায়মন্ড। আমার আগের বান্ডেলটা বের করতে এত ডায়মন্ড লাগে না। তো এখানে আবার স্পিন কটা করে দিলাম, পড়বে পরে যাও। আহ দেখো একটা সাথে চুই চুই করে অবস্থা এরকম ভাবে গেছে, একটু এক গোল পিছনে পড়লেই তো হয়ে যেত আমার টোকেনটা নাকি। যাক সমস্যা নেই, যেহেতু দশটা টোকেন দিয়েছে এটার মাধ্যমে আমরা স্পিনটা করতে পারবো। দেবে দেয় না, আমাদের এক্ষেত্রে কিন্তু ডায়মন্ডটা লাগে না, যদি ব্রাউজার কার্ডটাও পড়ে এটা আমাদের সেক্ষেত্রে ভালো, ডায়মন্ডটা একটু কম লাগবে, ঠিক আছে। তো এখানে আবার স্পিনটা করে দিলাম, পড়ে যা পড়ে গেছে। দেখো প্রথম যে আমরা স্পিন করেছিলাম সর্বপ্রথম ফার্স্ট সেকেন্ড স্পিনে যেহেতু আমাদেরকে একটা টোকেন দিয়েছে, এটার ভিতরে আমাদের সেকেন্ড স্পিনে একটা টোকেন দিয়েছে। তো এখান থেকে তোমাদেরকে আরেকটা কথা বলি, হ্যাঁ ধরো না পঁচাত্তরটা স্পিন, পঁচাত্তরটা স্পিন করলে একটা টোকেন পাবা। সেই ক্ষেত্রে কিন্তু যদি এর আগে ভাগ্য ভালো থাকে তাহলে তোমরা টোকেন পেয়ে যেতে পারো, বা বান্ডেল সরাসরি তোমাদের বান্ডেলের উপরে স্পিন করে মানে ফেলাইতে হবে, বা স্পিন পরেও যেতে পারে, ঠিক আছে, এরকম ভাবে। এখান থেকে আমরা নতুন করে আবার একটু বান্ডেল একটু চেঞ্জ করি ক্যারেক্টারটা, আমাদেরকে এখনো দিতেছে না, প্রায় কত ডায়মন্ড চলে আসছে, এই জন্য দেবে কিছু দেয় না। টোকেন ব্রাউজার গাড়ি দিতেছে, কি আর করবো রে গাড়ি না প্লিজ। আমার ডায়মন্ড কিন্তু চলে কমই আসতেছে, প্রায় ষোলোশো ডায়মন্ড আছে, মাত্র তিনটা টোকেন হয়েছে। আরো দুইটা টোকেন বার করতে আমার কত ডায়মন্ড লাগে তাও আমি নিজেও জানি না। আবার ক্যারেক্টারটা চেঞ্জ করি, যেটা একটা বেডি ক্যারেক্টার নিব, বেডি ক্যারেক্টার দিয়ে স্পিন করলে ভালো হয় আর কি। তিনটা দুইটা করে টোকেন যদি দেয় এদিকে হয়, মানে সরি ব্রাউজার কার্ড এটি দিতে হবে একটু বেশি বেশি করে, যেহেতু আমার ডায়মন্ডটা জানো একটু কম লাগে। এমনি গরিবের তুমি আরো মারতে হয়েছে, এটা কি হয়? পড়ে যাও। তিনটা করে আমাদের টোকেন চারটা দিচ্ছে এবার, চারটা করে ব্রাউজার কার্ড দিলে হয় না, আরো বেশি বেশি করে দিতে হবে। মাথায় খুবই রাগ উঠতেছে, তাই এক হাজার ডায়মন্ড আমার মধ্যে চলে আসছে। প্লিজ এবারের মতো আমাকে বান্ডেলটা দিয়ে দাও না রে ভাই। এখনো তিনটা করে আমাকে টোকেন ব্রাউজার কার্ড দিতেছে, একটু চালু চালু করে কি দেয় না দেয় বুঝলাম না কিছু রে কারিনা রে। দুইটা টোকেন করে ফেলাইতেছে, একটু বেশি বেশি করে ফেলালে না আমার ভালো হতো। প্লিজ দিয়ে দাও, দিয়ে দাও। দেখো আমার কত ডায়মন্ড চলে আসছে গাইস, তোমরা একটু জানো কেন তোমাদের কত ডায়মন্ড লাগছে, কি পড়বে পড়ে না দশটা তো, আরে শালা দশটাও পড়লো না, পাঁচটা পড়ছে। যাক, যেক্ষেত্রে আমাদের ছত্রিশ ডায়মন্ড লাগতেছে, যাক একটু উপকার হলো, ডায়মন্ড একটু কম লাগছে। পড়ে যা, পড়ে গেছে। আল্লাহ, কত ডায়মন্ড খাইয়া মাত্র চার নাম্বার টোকেনটা পড়ছে না। আর একটা টোকেন কি তিনশো তিপ্পান্ন ডায়মন্ড আমি বের করতে পারবো? খুবই হতাশাজনক লাগতেছে, আমরা কি বের করতে পারবো জানি না, আমি বের করতে পারি কিনা। তো দেখি আবার স্পিনটা করে পড়ে যাও, পড়ে যাও ভাই, আমি জানি না পড়ে কিনা, প্লিজ, নাইলে আমার অনেক টাকা লস হয়ে যাবে। প্রায় তিন হাজার টাকার ডায়মন্ড অলরেডি আমি ঢুকে ফেলেছি। পড়ে যা, পড়ে গেছে। আল্লাহ মাই গড, কেমনে কেমনে দিয়েছে ভাই, তিনশো পাঁচশো ডায়মন্ডের মধ্যে দুইটা টোকেন দিয়েছে। তাই আমার কত হাজার ডায়মন্ড আছে তোমরা জানো, আগে হচ্ছে তিন হাজার তিনশো, এখন হচ্ছে মনে করো প্রায় পঁচিশশোর মতো। তাহলে তিন চার পাঁচ পঁয়ত্রিশশো, পাঁচ হাজার পাঁচশো সাতশো ডায়মন্ড আমার খরচ হয়েছে এই পাঁচটা টোকেন বার। তিন নম্বর টোকেনটা দিয়ে আমরা চোখের এটা নিয়ে নিলাম, কংগ্রেচুলেশন। এই যে এটা কি বলো তা জানি না, তো এখান থেকে মনে করো আমরা এটা এরকম করে ফেললাম। আর যে চার নাম্বার স্পিনটা দিয়ে আমার ইমোটটা আছে, ইমোটটা কংগ্রেচুলেশনের মাধ্যমে আমরা এটা নিয়ে নিলাম। দেখো ইমোটটা কিন্তু একটু সুন্দরই, জাস্ট চরকির মতো একটু ঘুরে ঘুরে মানে উঠতেছে আর দেখাচ্ছে। যেখানে পাঁচ নাম্বার টোকেনটা দিয়ে আমাদের যে বান্ডেলটা আছে কংগ্রেচুলেশনের মাধ্যমে আমরা বান্ডেলটা কত হাজারের মধ্যে পড়ে তাও জানি না, কি পড়বে আঠারো হাজার, ওরে উনিশ হাজার চার নাম্বারে আমরা বান্ডেলটা পেয়েছি। তো তোমাদের কত নাম্বারে তোমরা পাইছো অবশ্যই জানো। আমার ভিডিওটা করতে একটু লেট হয়ে গেছে, তো বান্ডেলটা এখন আমরা ওপেন করে ফেলবো। তো ওপেনে ক্লিক করলাম, এই যে আমাদের মেইন বান্ডেলটা এটা।
বান্ডেলটা আমরা পেলাম, খুবই অনেকটা একটু ভালোই লাগছে। তো বান্ডেলটা আমরা একটু পরিয়ে নিই, দেখতে দেখি কিরকম দেখা যাচ্ছে। এই যে বান্ডেল বানি বান্ডেলটা, এটা একটা খুবই রেয়ার। এই বান্ডেলটা দেখতে দেখো এরকম দেখা যাচ্ছে ভাই। তো আমরা যদি একটু ইমোটটা পরি, ইমোটটা এরকম করে নিলে দেখতে দেখা যায় কিরকম ইমোটটা। এই যে দেখো এরকম দেখা যাচ্ছে, ওয়াও নাইস। আচ্ছা গাইস, তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলি আমি। যারা বাপ মায়ের হোটেলে খাচ্ছ, যারা যারা ছোট আছো, অনেক ইনকাম করো না, তারা অযথায় কোনোভাবে ডায়মন্ড নষ্ট করে তোমরা এসবের মধ্যে টাকা খরচ করে কোনো লাভ নেই। তার মানে তোমরা ফকির হইবা, এমনি ফকির আছো আরো ফকির হয়ে যাবা। যারা বার করছো তাদেরকে আর কি বলবো, তাদের বলার কিছু নেই। যারা আর্থিক অবস্থায় দুর্বল আছো, আমি মনে করি গেমের পিছনে টাকা নষ্ট না করে এভাবে মজা করে খেলো, দরকার নেই এসব বার করে না, এগুলো এসব হুদাই পাও কামে তোমাদের টাকাগুলো লস। এই টাকাগুলো দিয়ে তোমরা কিছু একটা করলে তা ভবিষ্যতে একটা কাম দিবে, এটা কিছুই দিবে না, হুদা মাথার ব্রেন নষ্ট করবে। ভাগ্য ভালো হলে টুর্নামেন্ট খেলো, নাইলে নাই তোমার কি। হ্যাঁ, তো এটার পিছনে আমি মনে করি সময় নষ্ট করে বা টাকা নষ্ট করে কোনো লাভ নেই। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমি যেহেতু নতুন নতুন হিসেবে তোমাদের সাপোর্ট অবশ্যই অবশ্যই লাগবে। একটা সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবা না, ঠিক আছে? তো আমি দেখি এখন আর কি করা। তো ঠিক আছে, যেহেতু বের করে ফেলেছি, তোমরা অবশ্যই সাপোর্ট করে ফেসবুক, টিকটক, ইউটিউব থেকে যে যেখান থেকে দেখো অবশ্যই সাপোর্ট করো, ঠিক আছে? আমিও তোমাদেরকে অবশ্যই সাপোর্ট করবো, ঠিক আছে? ভালো থাকো, আল্লাহ হাফেজ গাইস।